আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। দেখো এই ভিডিওটা কীরকম হয়েছে। প্রচণ্ড রোদ ছিল, অতিরিক্ত রোদে তো আমার মানে তাকাতে প্রবলেম হয়, তো সেই মতো ক্যামেরাটা ভালো করে সেট করতে পারিনি, তোমরা মানিয়ে গুছিয়ে দেখে নিও। তো যেটা বলছিলাম, এই ব্লাড সুগার আমাকে অনেক কিছু চেনালো, যা আমি বাপ জন্মেও দেখিনি ও শুনিনি, সেটা কিন্তু এখন দেখছি বা শুনছি তোমাদের দাদা ভাইয়ের পাল্লায় পড়ে। সে তো সারাক্ষণ নেট ঘাটে, নেট ঘেটে ঘেটে, আর তার মধ্যে ওর তো তোমাদেরকে এর আগেই বলেছি, একজন অনলাইনের ডক্টরের সঙ্গে ওর মানে ওই ডক্টরই ওনাকে দেখেন আর কি অনলাইনেই। তো যাই হোক, তার সাজেস্টেই চলে। এবার সে যেরকম করে বলে সেরকম করেই চলে।
শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ারদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। এই কামনা করে শুভ সন্ধ্যা কেন বললাম, আজকে সকাল থেকে এমন কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তোমরা দেখতেই পেলে। তো এটা ছিল আগের দিন রাতে আমার জায়ের বাড়ি পিকনিক খেয়েছি, তারপরের দিন আর কি এটা। তো পরের দিন সকালবেলায় না জায়ের বাড়ি থেকে এসেছি, তো মোবাইলে চার্জ ছিল না, অনেকক্ষণ চার্জে দিয়ে রেখেছিলাম। তারপরে নিজেরও ভিডিওর কাজ ছিল, ওই কাজগুলো করেছি। কাজগুলো করার পর তারপরে মোবাইলে চার্জ দিয়েছি, আর সেরকম করে না কাজের ভিডিও করিনি। আর চার্জে রেখেও কিন্তু একজন একজন করে ভিডিওগুলো চালিয়ে রেখেছি। তো সব কিছু তো হয় না বলো একটা মোবাইল দিয়ে, তো সেই মতো আর কাজেরই বা কি শেয়ার করব, এমন কোনো কাজও নেই, সেই মতো শেয়ারও করিনি কিছু। তো ভিডিওটাও শুরু করা হয়নি, এখন থেকে শুরু করে দিলাম আমার ভিডিওটা। আর তোমাদের দাদাভাই তো নিতে আসবে আমাকে, তোমাদেরকে বলেছি এর আগের ব্লগেও। তো আজকে নিতে আসবে, আমাকে ফোন করে বললো আর কি, তুমি রেডি হয়ে থেকো, এসো। তো আমি আবার নিজের থেকে বললাম তোমাদের দাদাভাইকে, তার কারণ হলো বলো তো কি, এতগুলো ঘর তালা মেরে না অন্ধকার হয়ে গেলে তালা মারতে খুব প্রবলেম হয়। তো আমি বললাম কি ঠিক আছে, তুমি যখন আসছোই তাহলে বেলাবেলি থাকতে থাকতে আমি ঘরটা তালা মেরে দিই, তালা মেরে মেয়ের ঘরে গিয়ে বসি। আর আমার বাহন সোনাম আজকে যাবে আমার সঙ্গে, নাছর বান্দা, ওকে আজকে রেখে যেতেই পারবো না। তো ও যেহেতু যাবে, তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তবে তাই করো। তো এখন এই যে রেডি হয়ে নিলাম, এখন যাবো আমার মেয়ের বাড়িতে গিয়ে একটু বসবো, তোমাদের দাদাভাই আসবে ওদিক দিয়ে চলে যাবো। আর মেয়ের বাড়িটা একদম রাস্তার ধারে, তো সুবিধাও হয়। তো তৈরি হয়ে নিলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন তালা মেরে আর কি মেয়ের বাড়িতে যাব। এখন কটা বাজে বলো তো? 5টা বাজতে 10 মিনিট বাকি।
তো এবারে দেখতেই পেলে রেডি হয়ে বেরিয়ে গেলাম। সন্ধ্যের ঠিক আগ মুহূর্তটাতে, মানে আর 5 মিনিট বাদেই সন্ধে লেগে যাবে, তো অলক্ষীর মতোই বাড়ির থেকে বেরিয়ে গেলাম। সন্ধেটাও দেইনি, তার কারণে সন্ধে দিলে একটু বসতে হবে, প্রদীপ ধূপকাঠি ওগুলো না নেভা পর্যন্ত তো আর বেরোতে পারবো না। আর প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নেভাতেও হয় না, নেভাইও না আর কি। জানি অনেকেই নেভাও না এটা, যখন নিজে ইচ্ছায় নেবে তাই। তো কি করব, অন্ধকার হলে খুব প্রবলেম হয় বলে তাই বেরিয়ে গেলাম। এবারে দেখো মেয়ের বাড়ি চলে এসেছি।
আমার বাহন সোনা যাবে, ওই যে আমার মেয়ে আর কি আমার বাহন সোনার জন্য ওষুধপত্র সব গুছিয়ে দিচ্ছিল। তো ওখানে কিছুক্ষণ বসেছি, তারপরে গিয়ে তোমাদের দাদা ভাই সরি গিয়ে আমাকে নিয়ে এসছে। আমার মাথার ঠিক নেই গো, আমার মাথাটা একদম গেছে, কি বলতে কি বলছি, কটা দিন থেকে একদম আবোল তাবোল বকে যাচ্ছি ভিডিওর মধ্যে। তো বুঝতেই পারো নানান দিকে নানান টেনশন, বিশেষ করে আমাকে দৌড়াদৌড়িটা মানে বেশি আর কি মারে, বেশি টেনশন করে। তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই চলেও গেছে, সেই মুহূর্তে আর ভিডিও করতে পারিনি, তো কোনো দিনই করতে পারি না, কারণ তোমাদের দাদাভাই একদম সময় দেয় না, গিয়েই প্যা প্যা করতে থাকবে, এবার বের হও আর গাড়িতে ওঠো। তো বেরিয়ে তো পড়লাম, বেরিয়ে গিয়ে তোমাদের ওই যে শার্টটা দেখতে পেলে, ওটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ইউনিফর্মের ড্রেস। তো বলছিল আমার ইউনিফর্মের ড্রেসটা নষ্ট হয়ে গেছে, তো একটা শার্ট কিনতে হবে, সেই মতো ওই যে একটা শার্ট কিনতে চলে গেছি। শার্টটা কিনে তারপরে এই যে বাহনশোলা বলছিল দাদন আমাকে চপ খাওয়াও, তো চপ নিয়ে এসছে, গাড়িতে বসেই খেয়েছি দুজনে মিলে। এবার আসার সময় দেখো রেলগেট বন্ধ, ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছে। ওখানে দাঁড়িয়েছিলাম, তারপরে ট্রেন গেল। এই যে এই চালটা এর আগেও একদিন ভিডিওতে দেখিয়েছিলাম, জানি না তোমরা কে কে দেখেছো বা দেখোনি। তো অনেক তো নতুন বন্ধু এসছো, সবার জন্যই দিলাম আবার। তো এটার নাম হলো সিরাটাকি রাইস। তো আমি কিন্তু তার জন্যই বলেছি যে ব্লাড সুগার আমাকে অনেক কিছু চেনালো, আমি কোনোদিনও এই রাইসটা দেখিনি বা নামও শুনিনি কিন্তু। তো ওই যে কথায় আছে না, কুজোরও সোজা হয়ে শুতে ইচ্ছা করে, সেইটাই হলো তোমাদের দাদা ভাইয়ের। কী করবে, আত্মা তো মানে না। কদিন কিন্তু আমিও দু একদিন পায়েস বানিয়েছি, তো ও বানানো দেখেছে। তোমাদের দাদা ভাই এইরকমই, মানে কিছু বানানো দেখলে খেতে চায়, সত্যি সবাই খেতে চায়, আত্মা বলে তো একটা জিনিস আছে। তো সে তো চালের জিনিস খায় না, ওই ডক্টরের সঙ্গে কথা বলে যে আমার ক্ষীর খেতে ইচ্ছে করে, তো কি দিয়ে খাবো, তখন ডক্টর আর কি এটার সাজেস্ট করলো, এটার নাম সিরাটাকি রাইস। তো এটা এনেছে, দাম কিন্তু প্রচুর, দামটা আর বললাম না, তোমরা নেটে সার্চ করলেই দামটা জানতে পারবে, বললাম না প্রচুর দাম। মানে ভেবে নাও এখানে আমি দু বাটি পায়েস করেছি, দু বাটির দাম কিন্তু মানে 250 থেকে 300 টাকা পড়েছে সব মিলিয়ে। যাই হোক, ওই চালটা তারপরে কিভাবে বানাতে হয় সেটাও কিন্তু ইউটিউবে দেখা হয়েছে। তো ইউটিউবে সবাই দেখতে পারবো না, আমিও সার্চ করেছিলাম, আমার আসেনি। তো যেহেতু তোমাদের দাদা ভাই ওইটা নেওয়া আছে আর কি, তাই মানে ওই ডক্টরের ওটা ওরাই আর কি দেখিয়েছে ইউটিউবে। তো যাই হোক, অত ভালো করে বলতেও পারলাম না, তোমাদেরকে বোঝাতেও পারলাম না। তো সেই চালটা দেখো জল সহকারে থাকে, অনেকটা না সাবুদানার মতো, জানো তো সাবুদানা ভেজালে যেরকম হয় ঠিক ওরকম হয়। তো ওটা জল সহকারেই থাকে, ওই জলটা ছেঁকে ফেলে দিতে হয়, ফেলে দিয়ে আবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুতে হয়, ধুয়ে তারপরে পায়েস করে দিয়েছি। তার জন্যই বলেছি আমি, কুজোরও সোজা হয়ে শুতে ইচ্ছা করে, তো কি করবে, খেতে ইচ্ছে করে।
তো বানিয়ে দিয়েছি। আর তার জন্য কিন্তু ওই কথাটা বলেছি যে ব্লাড সুগারে আমাকে অনেক কিছু চেনালো, অনেক কিছু জানালো। সত্যি কত ধরনের আটা দেখলাম, এগুলো কোনো দিন বাপ জন্মেও দেখিনি বা নামও শুনিনি। তো বলতে পারো ব্লাড সুগার, তারপরে তোমাদের দাদা ভাইয়ের চক্করে পড়ে এসব দেখছি বা জানছি, কিছু জানি বা চাই না জানি, তো ব্লাড সুগার সম্বন্ধে কিন্তু আমি অনেক কিছুই জানি। তারপরে দেখো পায়েস করে দিলাম, তো আমি তো খাইনি। এই দেখো এখানে ওই যে বললাম না 250 থেকে 300 টাকার হবে খরচা এই দু বাটি পায়েসে, ওই চালটার প্রচুর দাম। তো যাই হোক, খেতে ইচ্ছে করেছে, এনেছে। তারপরে দেখো বানিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার বাহন সোনাকে একটা ফুল দিচ্ছিল, আমার বাহন সোনা বলছিল I love you. তো একটুখানি তুলেছি, বেশি তুলতে পারিনি। আর উনানটা দেখেছো কত ছোট্ট উনানটা, এটা কিন্তু আমার বান্ধবী বানিয়েছে, একজনকে দিবে, মানে একটা বাচ্চাকেই দেবে আর কি, তাই এনে দেখাচ্ছিল, আমি একটু ক্যাপচার করে নিয়েছি। এতটাই সুন্দর লাগছিল, ছোট্ট একদম উনানটা কিন্তু খুব সুন্দর হয়েছে বলো উনানটা। তো আমি আবার এত সুন্দর করে বানাতে পারি না, পারি টুকিটাকি। আর তোমাদের ঘরে তো অনেক বাচ্চা আছে, বাচ্চাদেরকে কিন্তু এভাবে, মানে অনেকের ঘরে অনেক বাচ্চা আছে সেটাই বললাম, একটু ভুল বলে ফেললাম। তো বাচ্চারা একটু চঞ্চলামি করেই, তো আমি কিন্তু তোমরা দেখোই আমার কাছে যখন বাহন সোনা থাকে আমি কিন্তু এভাবে ওকে ব্যস্ত করে রাখি। মটরশুঁটিগুলো দিয়ে বলেছি ভাই এগুলো ছোলো, তো অনেকক্ষণ কিন্তু ও ঠান্ডা ছিল। তারপরে দেখতেই পেলে লাউটা বসিয়ে দিয়েছি। বাজার তো একদম সামনে, ফুলকপি আলুর তরকারি করব আজকে, একার জন্য তো করি না, আজকে বাহন সোনাও যেহেতু আছে। তো যদিও এটা গতকালের ছিল, গতকাল তো শনিবার ছিল, নিরামিষ খাবো, তো সেই মতো দেখো আলু আনতে চলে গেছি, লাউ বসিয়ে দিয়ে, তারপর লাউটা বসিয়ে দিয়ে চলে গেছি আর কি বাজারে। বাজার তো একদম সামনে, তোমাদেরকে সব সময় বলি এটা। এনে রান্না বান্না করেছি। আর বাহন সোনাও আছে, এত অত্যাচারে আর কোনো মানে শুটই করতে পারি না কিন্তু। আর সন্ধেবেলা তোমাদেরকে বললাম লক্ষ্মী এলো ঘরে, তো দেখো এটা কিসের সংকেত জানি না। তো তোমাদের দাদা ভাই আর বাহন সোনা একটু দোকানে গিয়েছিল, তাদের পেছন পেছন কিন্তু এ চলে এসছে, এসে একদম ঘরের দুয়ারে দাঁড়িয়েছে। যদি বাইকটা না থাকতো তাহলে কিন্তু ঘরেই ঢুকে পড়তো, কিছুতেই মানছিল না। তোমাদের দাদাভাই বলল ঘরে কি খাবার আছে দাও। তারপরে দেখো একটু লাউ ছিল দিলাম, আর বেগুনটা দিলাম, একটা বেগুন ছিল, যদিও একটা বেগুন পুরো ছিল না, একটুখানি মানে যেদিকে বোটোটা থাকে ওদিকে একটু কেটে ভাজা করেছিলাম আর বাকিটুকু। তারপরে দেখো এক প্যাকেট বিস্কুটও বের করে দিলাম। জানো না ও যেতেই চাইছিল না, অনেক রাত পর্যন্ত ছিল, ও কখন ঘরে ঢুকবে ওই চান্স খুঁজছিল আর কি। তারপর আমার ঘরের দুয়ারে অনেকক্ষণ শুয়েছিল জানো তো, তো কেন শুয়েছিল কি বিষয় সেটা তো জানি না, তবে বেশ ভালো লেগেছে, তার জন্য কিন্তু বলেছি হঠাৎ করে লক্ষ্মী এলো ঘরে, এটা কিসের সংকেত আমি জানি না। তো বাহন সোনা দেখো এই যে কেকটা এনেছে, এই কেকটা নিয়েও কিন্তু অনেকটাই মজা হয়েছে। আমি বলেছি আইসক্রিম কেন এনে দিয়েছো, তোমাদের দাদাভাই বলছে গাধা, এটা আইসক্রিম নয়, এটা কিন্তু কেক।
যাই হোক, আজকের ভিডিওটা কার কেমন লেগেছে জানি না, যে বা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছে সকলের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।